Durga puja র আজকে শুভ সূচনা হচ্ছে।
অপর্ণা কাকিমা দাঁড়াও দাঁড়াও, পরে পরে পাবো, দাঁড়াও।
আটাত্তরতম বর্ষে। হ্যাঁ, আমরা।
পুজো এসে গেছে, মানে একটা কথা আছে না যে রথ টানলে দুর্গা আসে। মানে আমরা মনে হয় বাঙালিরা অনেক আগেই শুরু করে ফেলেছি, রথের জন্য অপেক্ষা করছি না। আহ, পুজোর প্রস্তুতি আরো আগেই হয়েছে। আজকে হয়তো একটা অনুষ্ঠান যেখানে আমরা একটা মানে কি বলে যায় ট্যাগ লাইন দিয়েছি, সেটা হচ্ছে আষাঢ় আষাঢ়ে আশ্বিনের উদযাপন। আহ, সত্যি আমরা সেলিব্রেট করার জন্য রেডি। আর শরৎ মনে হয় খুব কাছাকাছি, বর্ষা হচ্ছে, মানে বেশি হচ্ছে আজকে, বাচ্চারা মনে হয় রথ চালাতে খুব অসুবিধা হয়েছে। তাও আহ, শুভেচ্ছা রইল রথযাত্রা, আর শুভকামনা থাক আমাদের সকলের জন্য দুর্গাপুজোটা যাতে সত্যি সুন্দর হয়ে ওঠে, মানে সবকিছু বিপর্যয় দূর হয়ে গিয়ে একদম আহ, আমরা খুব উচ্ছ্বাসের সঙ্গে উদযাপন করতে পারি, সেইটুকুই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিন আরো সুন্দর হোক, আমরা আরো ভালো কিছু করে দেখাতে পারি, মানে এইটুকু শুধু প্রার্থনা করি। অনেক ধন্যবাদ।
আমি এবার আমাদের দুর্গাপুজোর সভাপতি শ্রী রজত বসু মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
বিশেষ বলার কিছু নেই, বৃষ্টি আরম্ভ হচ্ছে, সবাই ব্যস্ত চলে যাওয়ার জন্য। যাই হোক, আমি সকলকে অনুরোধ করবো, এত লোক তো একসঙ্গে পাওয়া যায় না, অনেককে পাওয়া গেছে আজকে। সবাই মিলে আসুন, আমরা দুর্গাপুজোটাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলি। সকলের সহযোগিতা থাকলে আমরা অবশ্যই সাফল্যমণ্ডিত হব, এটুকুই আমাদের বিশ্বাস। এই বলে putiary club সার্বজনীন দুর্গোৎসবের কমিটির পক্ষ থেকে সকলকে আগামী শারদোৎসবের জন্য আগাম শুভেচ্ছা রইল সবার জন্য।
আমি এবার দুর্গাপুজোর সম্পাদক শ্রী দেবজ্যোতি সিনহাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
ভালো করে ভালো করে ভালো করে একটু হেসে, এই, এই, সামনে আছে, সামনে নিয়ে নিয়েছি, নে নে।
সবাইকে, উপস্থিত সবাইকে গুরুজনদের আমার প্রণাম এবং শুভ রথযাত্রা। আমার এখানে কিছু বলার নেই, সিনিয়র সবাই তো বললো। স্বরূপদাই, স্বরূপদার উপর আস্থা আছে, আমরা কিছু একটা করবো এটা আমরা জানি। Thank you.
বাহ, সাবাস।
আমি সকলকে আবার রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
Putiary club D J sir, D J sir, D J sir.